শ্যাম, এরা তো মনে করো যে অনেক ধরনের মেডিসিন দিলাম, ওর পিছনে ঘা ছিল মোটামুটি, ওটা হেক্সিসল দিয়ে দিছি, ঠিক আছে লুসিকে।
হুম,
এখন এর একটু ধরো, এর ওখানে দুইটা ক্ষত রয়েছে।
এক চল দেবেন ওরে, আবার না চিল্লাই।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ক্ষত চিল্লায়, ওই গতকালকেও দিছি, পরশু দিনও দিছি। এখন ধরো ধরো গেটির চামড়া ধরে বসবা, গেটির চামড়া।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই আনে আগে দিন, এই যে ওই আনে হলো
আর তুই গেটির চামড়া ধর, ওর বুঝতে পারছি তুই গেটির চামড়াটা ধরে বয়, ও আমার দেখলি দৌড় দেয়। গেটির গেটির চামড়া জোর, গেটি ধর, গেটির চামড়া ধর।
ব্যথা পাই তো, ব্যথা পাই তো।
হ্যাঁ না, ওই যে ওইখানে দিয়ে দিলাম, বুঝছো? এবার এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে।
আয় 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 আয়,
ও হুম হুম, এই যে এই জায়গা ক্ষত দেখছিস, ওই জায়গা বিশাল ক্ষত।
জলে রে, জলে হয়েছে,
দাঁড়া দাঁড়া, দেখিস তোর গায়ে যেন আচর না লাগে, আচর না লাগে। আরেকবার দিতে হবে, আরেকবার। সাইডে দে, সাইডে দে, সাইডে দে, মোটামুটি লাগিছে। আচ্ছা মোটামুটি লাগছে। আর আর ওরা গেল কই? আর বাকি কয়টা দেখছিস, ওই যে জ্বলতেছে।
জলে দেন।
হ্যাঁ ঠিক হয়ে যাবে, কাঁদিস না, কাঁদিস না। আর বাকিগুলা গেল কই? শ্যাম, শ্যাম, শ্যাম তাকাও, তোমার মোট কতগুলা আছে এখন?
আয়, আর কোন বাকি গুলো? আরে না না, আমার
আচ্ছা আচ্ছা, ও আসলে ফেস দেখাইতে চান, ওর বাবা বিদেশে থাকে, তার নিষেধ আছে, দেখলে মাইন্ড করবে। করাতের পোস্ট খাইছে তাই না?
এই তো একটু ছাড় দে, এই না এই আনদে, এই এই চোখ আছে কাকা, কি চোখ আছে, চোখ আছে ভিতরে, ওই চোখ আছে না,
হুম হুম, চোখ, ও চোখ আছে, হ্যাঁ চোখ আছে, কিন্তু হেক্সিসল যদি চোখের মধ্যে যায় তাহলে তো জ্বলবে, বুঝছিস?
ওই তো চোখ আছে ভিতরে, এইটাই তো। হ্যাঁ চোখ আছে ভিতরে।
হেক্সিসল চোখের মধ্যে গেলে চোখ জ্বলবে।
না না থাক থাক, দেয়া লাগবে না।
এখন ওরা একটা কিছু দিয়ে ধরতে হবে, বুঝছিস? একটা কিছু দিয়ে ধরতে হবে, ধরে, হ্যাঁ
ওই যে এই যে এই দেয় এই দেয় এই যে এই পাই এই পাই এই দেন দেন, এই যে এই পাই এই পাই এই যে এই যে সামনের পাই।
কই কোন পায়, একটা কিছু দিয়ে ধরতে হবে ওরে, ধরে।
ওই রে, হইছে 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 হইছে, আর লাগবে না, হইছে।